আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম তাম্রলিপ্ত জাতীয় সরকার, লিখেছেন মানসকুমার দাস। 1942 খ্রিস্টাব্দের 7ই আগস্ট গান্ধীজি বোম্বাইতে নিখিল ভারত কংগ্রেস কমিটির বৈঠক থেকেই ঘোষণা করেন, পূর্ণ স্বাধীনতা অপেক্ষা কম কোনো কিছুতেই আমি সন্তুষ্ট হব না। আমরা করব অথবা মরব, করেঙ্গে ইয়া মরেঙ্গে। ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে 1942 খ্রিস্টাব্দের 8ই আগস্ট গান্ধীজি সহ জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, আজাদ সহ কংগ্রেসের অপরাপর নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়। এরপর জনগণ নিজেরাই হয়ে উঠলেন নিজেদের নেতা। কংগ্রেসের প্রায় সব প্রাদেশিক সংগঠন থেকে প্রচারপত্র বিলি করা বলা হলো ইংরেজ সরকারের অবসান করে গ্রামে গ্রামে স্বাধীনতা ঘোষণা করতে। বঙ্গীয় প্রাদেশিক কমিটি থেকেও অনুরূপ আহ্বান জানানো হয়। গান্ধীজির পরামর্শ মতো সারা দেশের বিভিন্ন স্থানে স্বাধীন জাতীয় সরকার গড়ে ওঠে। প্রথমে উত্তরপ্রদেশের বালিয়া জেলায়, তারপর বাংলার অবিভক্ত মেদিনীপুরের তমলুক মহকুমাতে তাম্রলিপ্ত জাতীয় সরকার, পরে মহারাষ্ট্রের সাতারাতে জাতীয় সরকার গঠিত হয়। তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয় 1942 খ্রিস্টাব্দের 17ই ডিসেম্বর। 1942 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর সারা তমলুক উত্তাল আকার ধারণ করে। এই দিন হাজার হাজার মানুষ থানা দখল আন্দোলনে অংশ নেন। ওই দিন তমলুক থানা দখল করতে গিয়ে পুলিশের সরাসরি গুলিতে শহীদ হন মাতঙ্গিনী হাজরা। তমলুক থানা ও মহিষাদল দখল করতে গিয়ে মোট নিহত হন 25 জন। সমগ্র আগস্ট আন্দোলনে তমলুক মহকুমায় পুলিশের গুলিতে শহীদ হন 48 জন, ধর্ষিতা হন 73 জন মহিলা, আগুনে ভস্মীভূত করে দেওয়া হয় 117টি বাড়ি। এরপরও ছিল লুটপাট, মারধর এবং নৃশংস অত্যাচার। সেদিনের জাতীয় কংগ্রেসের তমলুকের নেতৃবৃন্দ মহাত্মা গান্ধীর নির্দেশ মতো গড়ে তুললেন স্বাধীন তাম্রলিপ্ত জাতীয় সরকার। 1942 খ্রিস্টাব্দের 17ই ডিসেম্বর তমলুক মহকুমার নিমতৌড়ি সংলগ্ন দক্ষিণ নারকেলদা গ্রামে মহেন্দ্র দোলয়ের দোকানের দোতলায় হ্যারিকেনের আলো জ্বেলে প্রতিষ্ঠিত হল ব্রিটিশ সরকারের সমান্তরাল এই জাতীয় সরকার। তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান রূপকার ছিলেন অজয় কুমার মুখোপাধ্যায়। এই সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। মূল কাজকর্ম সম্পাদনের দায়িত্ব দেওয়া হয়েছিল সুশীলচন্দ্র ধারাকে। এতে সহযোগী হন তমলুক মহকুমার সমস্ত কংগ্রেস নেতা ও কর্মীরা। নেতা ও কর্মীগণ সকলেই গান্ধীজির মন্ত্রশিষ্য ও অহিংস নীতির সমর্থক হলেও একটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত তারা গ্রহণ করলেন। সরকার পরিচালনার ক্ষেত্রে হিংসা অহিংসার প্রশ্ন তুলে সরকারের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত করা হবে না। প্রয়োজন বোধে জাতীয় সরকারের বিচারালয়ে দোষী ব্যক্তিদের কারাদণ্ড, সামাজিক ও আর্থিক দান, এমনকি চরম দেশদ্রোহিতার অপরাধে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারবেন। বাস্তবেও তাই হয়েছিল। তমলুক, মহিষাদল, নন্দীগ্রাম ও সুতাহাটা থানা নিয়ে জাতীয় সরকারের এলাকা নির্ধারিত হয়। প্রশাসনের সর্বোচ্চ পদ সর্বাধিনায়ক ছাড়াও নিযুক্ত হয় একটি মন্ত্রিমণ্ডলী। জাতীয় সরকারের কাজকর্মকে বিভিন্নভাবে ভাগ করা হয়। সেগুলি হল কেন্দ্রীয় কার্যালয়, ডাক বিভাগ, প্রশাসনিক বিভাগ, স্বরাষ্ট্র বিভাগ, খাদ্য বিভাগ, প্রচার বিভাগ, অর্থ বিভাগ এবং শিক্ষা বিভাগ।
মন্ত্রীদের বলা হতো সচিব। 1943 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি স্বাধীনতা দিবসে প্রতি থানায় একজন আঞ্চলিক অধিনায়ক নিযুক্ত করা হয়। ওই দিন মহকুমা কংগ্রেসের পত্রিকা বিপ্লবীকে জাতীয় সরকারের মুখপত্র হিসেবে গ্রহণ করা হলো। শুধু তাই নয়, সুশীল কুমার ধারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য দুটি সুশিক্ষিত সেনাবাহিনী তৈরি করেন। পুরুষদের বাহিনীর নাম ছিল বিদ্যুৎ বাহিনী। বিদ্যুৎ বাহিনীকে নিযুক্ত করা হলো জাতীয় সরকারের সেনাবাহিনী হিসেবে। মাঝে মাঝে সর্বাধিনায়কদের গ্রেপ্তার করা হলে তাদের স্থলাভিষিক্ত হতেন অন্যজন। এইভাবে জাতীয় সরকারের সর্বাধিনায়ক হন পরপর তিনজন: অজয় মুখোপাধ্যায়, সতীশচন্দ্র সামন্ত, বরদাকান্ত কুইতি। তাম্রলিপ্ত জাতীয় সরকার অচিরেই জনপ্রিয় হয়ে ওঠে। শান্তি শৃঙ্খলা রক্ষা ও খাদ্য সমস্যা সমাধানে জাতীয় সরকার উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে। সত্যাগ্রহের মাধ্যমে খাদ্যদ্রব্যের পাচার বন্ধ করে জনগণের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করা হয়। বিচার বিভাগের কঠোর সিদ্ধান্তের ফলে চুরি ডাকাতি বন্ধ হয়ে যায়। দেশদ্রোহীদের চরম শাস্তিদানের ফলে তাদের অস্তিত্ব বিলুপ্ত হয়। দীর্ঘ 21 মাস অত্যন্ত সফলভাবে কাজ করার পর একটি জনপ্রিয় সরকারকে গান্ধীজির নির্দেশে ভেঙে দেওয়া হলো। তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন 83 বছরে পড়বে এবছরে, অর্থাৎ 2024 সালের 17ই ডিসেম্বর। এই সরকার তার 21 মাসের শাসনকালে 4টি থানার গ্রামাঞ্চলে ব্রিটিশ শাসনের সব চিহ্ন মুছে ফেলার চেষ্টা করে এবং সে কাজে তারা বহুলাংশে সফল। আজ ভারতবর্ষের শাসন ব্যবস্থায় যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত, অনেক আগেই তমলুকের জাতীয়তাবাদী নেতৃবৃন্দ তাম্রলিপ্ত জাতীয় সরকারের মাধ্যমে তার প্রতিষ্ঠা করেন। সম্ভবত সে কারণেই তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তকে ভারতবর্ষের সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদের সদস্যরূপে গ্রহণ করা হয়। সতীশচন্দ্র সামন্তের জন্মদিন 1900 সালের 15ই ডিসেম্বর। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন মানসকুমার দাস।